ফরজে কেফায়া জানাজার নামাজ চার তাকবীরের সাথে এই দলের ইমাম হয়ে পড়িতেছি। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সকলে বলি মাশাআল্লাহ, আরো জোরে বলি মাশাআল্লাহ। এতটুক বয়সে অনেকে আছে আমরা কথাও ভালো করে ফোটে না, এখানে এমন মানুষ আমরা আছি। আজকে ছোট ছোট বাচ্চারা মাদ্রাসায় পড়ে, ওস্তাদরা মেহনত করে তাদেরকে, আমাদেরকে এইসবই শিক্ষা দেয়। আপনারা যত দান সদকা যা কিছুই করেন, এই ছাত্রকে পিছে মেহনত করে এই তাদেরকে এইভাবে আমাদের ঘোরানো হয়। সকলের জন্য দোয়া করবেন, এই ছাত্রদের জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন। মাদ্রাসাটা এক সময় আপনার পালপাড়া হাই স্কুল রোডের এই জায়গায় ছিল, বর্তমান মাদ্রাসা এখন নামাশ্যামপুর হাজী হারুন সাহেবের বাড়ির দ্বিতীয় তলা, যে বাসায় সে নিজে থাকেন। আমরা এই মাদ্রাসাটা 2002 সাল থেকে, অনেকেই মাদ্রাসাটা এখন ভিতর দিকে দেখে অনেকে চিনি না, জানি না, শুনি না, এখনো পর্যন্ত আল্লাহ পাক টিকিয়ে রাখছেন। বর্তমানে আমি নিজে হুজুরের ছাত্র, আমরা যারা সাবেক ছাত্র আছি সবাই মিলে আজকে এই মাদ্রাসার হাল একদম মানে পরিস্থিতি খুব খারাপের দিকে। তাই আমরা যারা সাবেক ছাত্র আছি এখনো পর্যন্ত একটা প্রতিষ্ঠান কিংবা আপনার একটা সংসার চালাইতে হলেও আপনার একজন হালে কোনোদিন সংসার চলে না, অনেক কষ্ট। কিন্তু উস্তাদ মাদ্রাসা অনেক খারাপের দিকে চলে গেছিল, আর্থিক দিকে, তারপরে ছাত্র মাদ্রাসা একদম নাই, যেহেতু নিজে সে একা চালায়, তাকে যে একজন সাপোর্ট দিবে এরকম তার পাশে কেউ ছিল না। তো আমাদের জন্য সকলেই দোয়া করবেন। আমরা সাবেক ছাত্র যারা আছি হুজুরের পাশে দাঁড়িয়েছি। আল্লাহ যে যতদিন জীবিত রাখেন, ওস্তাদের মেহনত, ওস্তাদের সহবত আমরা যে নিতে পারি, সকলের কাছে আমরা দোয়া চাই, আমাদের জন্য সবাই দোয়া করবেন। এবং যদি আমি বলি সুন্দর সহি শুদ্ধভাবে সুন্দরভাবে যদি কোরআন পড়াতে চান, যদি নির্ভুলভাবে কোরআন পড়াতে চান, তাহলে এই একটা মাদ্রাসাই, এই অত্র এলাকার মধ্যে এই একটা মাদ্রাসায় আছে। আমরা অনেকেই যারা পুরাতন আছি, আগের যারা সাবেক ছাত্র আছি এবং সাবেক ছাত্র যারা গার্ডিয়ান আছি, তারা এই মাদ্রাসার ব্যাপারে অবশ্যই জানি, তারা অবশ্যই জানি এই মাদ্রাসাটা কতটুকু, তার পড়ার মান কত কি, আমরা সবাই জানি, সেটা আমার বলতে হবে না ইনশাআল্লাহ আশা করি। তো আমাদের যাদের সন্তানরা আছে সবাইকে চেষ্টা করব এই মাদ্রাসায় দিয়ে সহি শুদ্ধভাবে কোরআন যে পড়তে পারে, আল্লাহর কালাম পড়তে পারে, আল্লাহ পাক সকলকে সেই তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আমরা যারা মেহেরবানি করে দাঁড়িয়ে আছি বসে পড়ি এবং রিক্সার জ্যামগুলো খালি করে দিই, জ্যামগুলো ছেড়ে দেই। তো কথা এখন দীর্ঘই না, প্রধান যে মেহমান হযরত চলে আসছেন, বসে আছেন, মুরব্বীদেরকে সামনে রেখে কথা বলাও বেয়াদবি।
মামা সবক দিব।
আপনাদের সম্মুখে অত্র মাদ্রাসার ছাত্ররা আমপারা সবক নিবে। হুজুরের পবিত্র জবান মুখ দিয়ে কোরআন আমপারা সবক দিবেন অত্র মাদ্রাসার ছাত্রদেরকে।
সবাই রব্বি জিদনি ইলমা। সবাই পড়বেন, তাহলে তালেবুল ইলম হয়ে যাবেন। রব্বি জিদনি ইলমা।
رب زدني علما.
رب زدني علما.
رب زدني علما.
رب زدني علما.
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
দেখা যাইতেছে ইউটিউব দেখা।
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. আল্লাহ তাআলা এই তালেবুল ইলমদেরকে কবুল করুক, তালেবুল ইলমদের সঙ্গে আমাদেরকেও আল্লাহ কবুল করো। এটা বন্ধ করো, এটা দিয়ে।
সবাই সালাম দাও, দাঁড়ায় সবাই সালাম দাও।
আমাদের অনেক ভাই।
সকলেই ছাত্রদের জন্য দোয়া করবেন, সকলের কাছে দোয়া চাই। আল্লাহ পাক যে মাদ্রাসাটাকে কবুল করে নেন, উস্তাদকেও কবুল করে নেন এবং ছাত্রদেরকেও কবুল করে নেন। সকলের কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন ছাত্রদের জন্য। এই যে বাদ মাগরিব যে বয়ান করলেন তালহা বিন মিজান, সে কিন্তু এই মাদ্রাসার শুরু থেকে ছাত্র। আজকে সে দেশ বিদেশ ঘুরে ঘুরে কোরআনের বাণী পৌঁছাইতেছে এবং হুজুর এই পর্যন্ত হুজুরের অনেক ছাত্র আছে, হ্যাঁ অনেক ছাত্র ছাত্রী আছে, দেশ বিদেশ ভ্রমণ করে কোরআনের বাণীকে উঁচু করে, কোরআনের আলোকে উঁচু করে দেশ বিদেশ ঘুরতেছে। আল্লাহ পাক যে কবুল করে, সকলের কাছে দোয়া চাই, সবাই বলে আমিন। এ পর্যায়ে আজকে মাহফিলের প্রধান মেহমান, প্রধান আকর্ষণ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মুফতি এহতেরামুল হক কাসেমি দামাত বারকাতুহু আলোচনা পেশ করছেন। হযরত মাওলানা মুফতি এহতেরামুল হক কাসেমি দামাত বারকাতুহু, পীরে কামেল উজানি হযরতকে তার মূল্যবান নসিহত পেশ করার জন্য বিনীতভাবে সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা মনে হয় অনেক দুর্বল না? মাইকের কি আওয়াজ কমে গেল?
সাউন্ড একটু বাড়ায় দেন।
আপনারা অনেক দুর্বল নাকি? আমি তো সালাম দিলাম, উত্তর তো পাইলাম না। বলেন, সালাম দিলে 90 নেকি পাওয়া যায়। কত নেকি? উত্তর দিলে 10 নেকি। কত হইল? 100 নেকিও পেয়েছেন, 100 শহীদের সওয়াবও পেয়েছেন। লাভ হয়েছে না লস হয়েছে? লাভের কাজ করে মুমিনে, লসের কাজ করে শয়তানে। লাভের কাজ কে করে? লসের কাজ। বাংলাদেশের বর্তমানে মুমিন বেশি না শয়তান বেশি? শয়তান বেশি। শয়তান চিনা যায় ফজরের সময়। কোন সময় বলেন, উত্তর দিয়েন। শয়তান কোন সময় চিনা যায়?
যারা নামাজ পড়ে তারা হইল মুমিন, যারা নামাজ পড়ে না তারা কি? না দুলাভাই কম দেব না, যে নামাজ পড়ে না এটা হইল শয়তান। যে আল্লাহরে কষ্ট দেয় এ কি ভালো মানুষ? যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেয় সে কি ভালো মানুষ? যে মা বাবাকে কষ্ট দেয় সে কি ভালো মানুষ? যে ওস্তাদকে শিক্ষা দেয় সে কি ভালো মানুষ? যে আল্লাহর ওলিদেরকে কষ্ট দেয় সে কি ভালো মানুষ? তা আমরা কি ভালো মানুষ হইতে চাই না? কারা কারা হইতে চাই ভালো মানুষ? এই ভালো মানুষ হইতে চাইলে ফাঁকা জায়গাটা পূরণ করানো লাগবে। একটু পূরণ করেন আর একটু সামনে আসেন, অনেক মানুষ আছে, আল্লাহ দিলে আরো মানুষ আসবো ইনশাআল্লাহ, ঠিক না? ফাঁকা জায়গাটা পূরণ করেন। আর যারা ওয়াজ শুনতে শুনতে ওরা মেখে গেছেন, যে বহু লোক হইয়া থাকেন, অসুবিধা নেই, ঠিক না? আর কি করবেন, কষ্ট দেওয়া তো। বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা এই মুহূর্তে আমাদেরকে মাফ করে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। আমি তো মাফ পাইছি, আপনারা পেয়েছেন? আমি পাইছি, আপনারা পাইছেন? কারা কারা পাইছেন? এই এটার নাম ঈমান। এটার নাম কি? আমরা কি পাইছি? তওবাকারীকে আল্লাহ কি করেন? মাফ করেন না? فقلت استغفروا ربكم إنه كان غفارا। তওবাকারীকে ভালোবাসে কে? আল্লাহ। তা আমরা যারা এখন তওবা করলাম, আমাদেরকে কে কে ভালোবাসলেন বলেন? আমরা আল্লাহর ভালোবাসা চাই। কারা কারা চাই? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। যারা আল্লাহ তাআলার ভালোবাসা চায় তারা দিন শুরু করে ফজরের নামাজ দিয়া, ঠিকই ঠিক না? আর যারা শয়তানের ভালোবাসা চায় তারা দিনের শুরুতে হইয়া থাকে, ঠিকই ঠিক না? আচ্ছা, শয়তান কি কারো দুলাভাই? শয়তান তো শয়তানে, ঠিকই ঠিক না? চোর তো চোরে, ডাকাত তো ডাকাইতে, বদমাইশ তো বদমাইশে, ঠিকই ঠিক না? এটা আমরা ভালোবাসি কাকে? আল্লাহকে ভালোবাসেন। তা আল্লাহর ভালোবাসা তো শুরু হয় ফজরের নামাজের মাধ্যমে, ঠিকই ঠিক না?
ঠিক।
তো যারা নামাজ পড়ে না ফজরের নামাজ, এরা কি আল্লাহরে ভালোবাসছে?
ঠিক কও না কে? জোরে কইবা।
এরা শয়তানের ভালোবাসছে, এই জন্য শুয়ে রয়েছে। আর আমরা যারা আল্লাহকে ভালোবাসছি, আমরা দিন শুরু করছি কোন নামাজ দিয়া?
কয় না কে? ঠিক কও না কে?
কল্লা কিন্তু শুটকি খাইয়ে যায়। ফজরের নামাজ দিয়ে। কোন নামাজ? কোন নামাজ? ফজরের নামাজ পড়ে যে আল্লাহর কুদরতি কোলে ঘুমায় সে। আপনারা শয়তানের কোলে ঘুমান যারা নামাজ পড়েন না, আমরা কার কুদরতি কোলে যাই? আল্লাহ। এখনো বুঝি না আমি কি বলছি। যারা সালাম ফিরে বলে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? আমাদের নবীজি, এই যে নাম কয় না, নবীজির নাম শুনলে চুপ করে দেয়, খালি আশিকের রাসূল দেখাও দাঁড়িয়ে কামাইয়া, ঠিক কি ঠিক না? বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 10টা নেকি পাইছি, 10টা গুনাহ মাফ হইছে, 10টা দরওয়াজা বলন্দ হইছে। সুবহানাল্লাহ। ভাগ্য বলল আজকে ভাগ্য বলল হইয়া কইব। আচ্ছা, बीवी के साथ, बीवी সাথে শুয়ে কেউ সুবহানাল্লাহ কয়? दूसरा काम भी है ना, तो बोलो সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ পড়ে যে আল্লাহর রহমতের নজর পায় সে। আল্লাহর রহমতের নজর চান তো জোর সে কহো সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ফেরেশতারা, আমার বান্দা আমাকে পবিত্র বানিয়ে দিল, আমি ওই বান্দার গুনাহ কিভাবে রাখি, তোমরা সাক্ষী থাকো, আমি আমার ওই বান্দা বান্দিকে এই মুহূর্তে মাফ করে দিলাম। আপনারা মাফ পাইছেন? আমি পাইছি, আলহামদুলিল্লাহ। আপনারা পাইছেন? কে কে পাইছেন? এই ভালা করে বুঝবেন। সুবহানাল্লাহ একবার পড়লে জান্নাতে একটা খেজুর গাছ তৈরি হবে। ওই যে বুঝে না যে খেজুর গাছটা কত লেখা যদি বুঝতো যে এটার কিমত দাম যদি বুঝতো, তাহলে আকাশ বাতাস মুখরিত হয়ে যেত। ঠিক কি ঠিক না? সুবহানাল্লাহ বললে, একবার পড়লে জান্নাতে একটা খেজুর গাছ তৈরি হয়। এই দুইবার পড়ছেন, দুইটা খেজুর গাছ হয়েছে। তিনবার পড়ছেন।